অলরেডি দরদ সিনেমাটা কিন্তু ইউটিউবে দেখা যাচ্ছে পার্ট বাই পার্ট, কে যেন দরদ মুভির পুরো অংশ একদম লিক করে দিচ্ছে। আমি কিন্তু এখন পর্যন্ত একটা ভিডিও ওপেন করি নাই, কারণ আমার কথা হচ্ছে এটা আমার নিজের বিবেকের ব্যাপার। আমি এই কাজটা কেন করব? একটা পরিচালক লাখ লাখ কোটি কোটি টাকা ইনভেস্ট করে, মানে একটা প্রযোজক ইনভেস্ট করে একটা মুভি বানাইছে, এবং এটার সাথে শুধু ওই প্রযোজক জড়িত না তো, অনেকগুলা মানুষের রুটি রুজির ব্যাপার ভাই। এই যে ক্যামেরাম্যান থেকে শুরু করে অনেকগুলা মানুষের রুটি রুজি আসে এখান থেকে। একটা হিরোর স্টারডমের ব্যাপার, বাংলাদেশের সুনামের ব্যাপার। একটা মুভি আজকে হিট হইলে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি অনেক দূর চলে যাবে। এরা তো ভাই দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু। সামান্য দুইটা ভিউর জন্য একটা ইউটিউব চ্যানেল এস্টাবলিশ করার জন্য, কারণ আপনারা জানেন ইউটিউব চ্যানেলে যদি আপনি মনিটাইজেশন পাইতে চান, মানে টাকা আর্ন করতে চান, তাহলে আপনার ওয়াচ টাইম লাগবে, মানে 400 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তো সেই 400 ঘন্টা ওয়াচ টাইম যাতে ফিল আপ হয়, এই কারণে আপনারা এরকম একটা অসৎ উপায় অবলম্বন করলেন। এই মুভিটা রিলিজ হয়েছে মাত্র শুক্রবার, আজকে মনে হয় সোমবার। হল প্রিন্ট পুরা ছেড়ে দিচ্ছে, পুরা হল প্রিন্ট মানে ভিডিও করে ছেড়ে দিচ্ছে। আপনারা কি ভাই মানুষ? এটা আপনারা কিভাবে করেন? আপনাদের কি কোনো নীতি নৈতিকতা বোধ আছে? আমি যদি বুঝতাম যে না এটা ইন্ডিয়া থেকে হয়েছে, তাহলে আমি মনকে বুঝ দিতে পারতাম যে না দূর, ইন্ডিয়ান মানুষ তো এমনি তো আমাদের দেখা যায় অনেক সময় অনেক টিটকারি মিটকারি করে অনেকে। এটা বাংলাদেশ থেকে হয়েছে, I am not sure, but আমার কাছে মনে হয়েছে চ্যানেলটা বাংলাদেশের। তো আমি কি বলবো? আর যারা হল মালিক, হ্যাঁ, তাদের তো এইসব ব্যাপারে সচেতন হওয়া উচিত ছিল। আমি যে কয়টা সিনেমা হল এখন পর্যন্ত গেছি, আমি প্রত্যেকটা সিনেমা হলে দেখছি যে ইয়া করছে, ওই মানে একটু পরপর এসে চেক করছে যে কে ভিডিও করতেছে, কে ফোন বের করছে, একটু পরপর এসে। হ্যাঁ ঠিক আছে, আপনি হলে যে মুভি দেখতে আসছেন সেটা প্রমাণস্বরূপ আপনি দুইটা সেলফি নিতে পারেন, একটা দুইটা আপনি স্টিল পিকচার নিতে পারেন, বা একটা গানের ভিডিও নিতে পারেন। আমি যেটা করছি, আমি কিন্তু এর আগে এই যে সুড়ঙ্গ দেখতে গেছি বা যতগুলো মুভি দেখতে গেছি, প্রিয়তমা, রাজকুমার, তুফান, আমি কিন্তু গানের অংশগুলো ভিডিও করে নিয়ে আসছি যে না, মানুষ অন্তত দেখুক যে আমি বাংলা সিনেমা দেখতে গেছি। আমি দেখতে গেলে আরও দুইজন যাবে, হল মালিকদের কিছু টাকা ইনকাম হবে, কর্মচারীর একটু বেতন পাবে, দেশের আর্থিক অবস্থার উন্নতি হবে। কিন্তু এই মানুষগুলো যেটা করলো সেটা আমি কি বলবো? এবং অনন্য মামুন আসলে একা হাতে সব সামলাচ্ছে, ওনার আসলে এই ব্যাপারে কিছু সাকিবিয়ানদেরই সিলেক্ট করে রাখা উচিত ছিল, কারণ সাকিবিয়ানরা শাকিব খানকে মানে এত সম্মান করেন এবং এত ভালোবাসে, ওনাদেরকে ভাই টাকা পয়সাও দেওয়ার দরকার ছিল না। দুইটা লোক রাখতে পারতো যে তোমরা খালি ইউটিউবে দেখবা, ফেসবুকে দেখবা যে কে কোথায় ভিডিও ক্লিপ ছেড়ে দিচ্ছে, আমরা কপিরাইট দিয়ে ওই ভিডিও রিমুভ করে দিব, ব্যাস ইজি।
এভাবে করে তো অনেক মুভিরই কপিরাইট থামানো গেছে। আমি দেখছি যে তুফানও ইউটিউবে ছেড়ে দিছে, কিন্তু তুফান ইউটিউবে ছাড়ছে অনেক পরে। অনন্য মামুন ভালো মনের মানুষ, সে ইন্ডিয়াতে রিলিজ করে দিছে 2 দিন পরে। বাট আমার মনে হয় তুফানের মতো ইন্ডিয়াতে 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে রিলিজ করা উচিত ছিল। কিন্তু ওই যে উনি আসলে মানুষটা সহজ সরল, এই কারণে উনি এই কাজটা করে ফেলছে, যেটার খেসারত মনে হচ্ছে দিতে হবে। এখন কেউ যদি ঘরে বসে, কেউ যদি মনে করেন, সবাই তো আর শাকিব খানের ভক্ত না, কেউ একটা বাংলা মুভি দেখতে যাইতে পারে, টাইম পাস করতে যাইতে পারে, বা একটা নতুন বাংলা মুভি আসছে, অনেক প্রশংসা শুনছে, আচ্ছা গিয়ে একটু দেখে আসি তো। সবাই তো শাকিব খানের ভক্ত হিসেবে মুভি দেখতে যাবে না, কারো মুভি দেখার ক্ষুধা থাকতে পারে না হলে গিয়ে, সেই ক্ষুধা থেকে সে যাবে। সেটা শাকিব খানেরও হতে পারে, সুড়ঙ্গ হতে পারে, যে কোনো কিছু হোক। যেমন আমি কিন্তু শাকিব খানের মুভি শুধু দেখি না, আমি অনেকের মুভি দেখি। তাহলে আমার কথা হচ্ছে, সেই মানুষটা যদি ইউটিউবে ঘরে বসে বসে, শুয়ে বসে, এসির নিচে, ফ্যানের নিচে দেখতে পারে একটা মুভি, সে কি জীবনে টাকা খরচ করে হলে যাবে, গাড়ি ভাড়া, রিক্সা ভাড়া দিয়ে খাবার কিনে? জীবনেও সে যাবে না। যে আর দেখা জিনিসের প্রতি কি কারো আগ্রহ থাকে? একমাত্র অন্ধভক্ত যারা, তারা হচ্ছে বারবার দেখবে। তো যাই হোক, এগুলো করে আদতে কোনো কাজ হবে না। অন্যের ক্ষতি করে বেশি দিন সাস্টেইন করা যায় না। আমি বলি, আপনারা অনেকেই কমপ্লেন করেন যে আপু তুমি খালি ছবি দিয়ে দিয়ে ভিডিও বানাও কেন? ভাই, এটা ফার বেটার। আরেকজনের ভিডিও ইউজ করে আমি টাকা কামাবো, তার ওখান থেকে রিচ কমে যাবে বা তার টাকা কম হবে, আমার তো ওই দরকার নেই। আমি নিজে যেদিন আমার ফোন থেকে যে অংশটা ভিডিও করতে পারবো, নিজে যেদিন তারকাদের ইন্টারভিউ নিতে পারবো, সেদিন আমি নিজের ভিডিও করে ছাড়বো। কিন্তু এর আগে আমি আরেকজনের ভিডিও নিব, বেচারার ইনকাম বন্ধ করব, আমি ওই সিস্টেমে যেতেই চাই না। তো যে কাজটা করছেন এগুলো ভালো করেন নাই, দয়া করে এই কাজ আর করেন না। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি দেখতেছেন একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে, একটু একটু করে উঠে দাঁড়াচ্ছে এই শাকিব খানের হাত ধরে, আপনারা সেটাও নস্যাৎ করার চেষ্টা করছেন। আমার খালি একটাই প্রশ্ন, আপনারা কি আসলেই মানুষ?